আসসালামু আলাইকুম। ল্যাপটপের পাশাপাশি এখন গ্রাফিক্স কার্ডও পাবেন, গ্রাফিক্স কার্ডের পাশাপাশি ল্যাপটপও পাবেন। আসলে আমাদের কাছে যখন যেটা আসে আপনাদের জন্য আমরা সেইগুলো নিয়ে ভিডিওতে চলে আসি। তো অবশ্যই আবার ভিডিও শুরুতে একটি কথাই বলবো, এরকম ভিডিও পেতে বা আপনাদের প্রয়োজনীয় জিনিস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলেন, আর যারা করেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, একটা জিনিস যেটা বলবো, আমাদের হাতে এখন যে কার্ডটি আছে এটা হচ্ছে আসুসের G T seven ten two G B D D R five. আবার বলি G T seven ten two D two G B D D R ফাইভের একটি গ্রাফিক্স কার্ড। এটার ডিটেলস আমি আসতেছি একটু পরে। এর আগে আমি যে দুইটা কার্ড দেখাবো, এই দুইটা card same same but different. হ্যাঁ বন্ধুরা, দেখতে পুরো সেম সেম, একই ব্র্যান্ডের দুটি কার্ড, কিন্তু কার্ড দুটি ডিফারেন্ট। কীভাবে ডিফারেন্ট? আমার হাতে এই কার্ডটি যে দেখতেছেন, এই কার্ডটি হচ্ছে আপনার গিগাবাইট ব্র্যান্ডের G T seven ten two G B D D R five, two G B D D R five Gigabyte seven ten ব্র্যান্ডের চমৎকার এই কার্ডটি আমাদের হাতে এসে পৌঁছেছে। এই কার্ডের হচ্ছে দুইটি আউটপুট, একটি হচ্ছে ডিভিআই, একটি হচ্ছে এইচডিএমআই। এই কার্ডটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। অনলি পঁচিশশো টাকায় টু জিবি ডিডিআর ফাইভের সেভেন টেন এই কার্ডটি নিতে পারবেন। এখন সেম সেম কার্ড ডিফারেন্ট, কিন্তু ডিফারেন্ট কীভাবে আমি বলি, এই কার্ডটি যে দেখতেছেন এটি হচ্ছে two G B D D R five Gigabyte ব্র্যান্ডের card, two G B D D R five Gigabyte ব্র্যান্ডের card, G T one zero three zero মডেলের এই কার্ডটি নিতে পারবেন অনলি চার হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, অনলি চার হাজার টাকায় এই কার্ডটি আপনাদের আমার কাছ থেকে নিতে পারবেন। কার্ডটির সাথে অফিসিয়াল এখনও ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে গিগাবাইটের। সো এই যে এই কার্ডটিতে ওনারা দুইটি আউটপুট দিয়েছে, একটি হচ্ছে ডিভিআই, একটি এইচডিএমআই। একই সাথে দুইটি মনিটর চালাতে পারবেন। ছোটোখাটো এই কার্ডটি দিয়ে আপনি মোটামুটি রেঞ্জের ভালো গেম খেলতে পারবেন। যারা ফ্রি ফায়ার বা পাবজি খেলতে যাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি কার্ড হচ্ছে এটি। কার্ডটি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আসছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই কার্ডটি চাইলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের ছাড়া যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আচ্ছা, তারপরে যে কার্ডটির কথা বলছিলাম সেটা হচ্ছে এই কার্ডটি seven ten two G B D D R ফাইভের। এই কার্ডটি কিন্তু অন্য অন্য কার্ডগুলোর চেয়ে হেডসিনটা অনেক বড় দিয়েছে। এই যে হেডসিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হেডসিনটা কিন্তু আকারে অনেক বড় এবং এটির সাথে আপনার তিনটি আউটপুট দিয়েছে। একটি হচ্ছে ভিজিএ, যাদের ভিজিএ মনিটর আছে তারপরে তারা ইউজ করতে পারবে, এইচডিএমআই ইউজ করতে পারবে, ডিভিআই। একই সাথে দুইটি মনিটর চালাতে পারবেন এই কার্ডটি দিয়ে। এই কার্ডটির মূল্য অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ বন্ধুরা, দুইটি কার্ডই যে আমাদের পঁচিশশো করে আমরা প্রাইস ধরেছি। যাদের গিগাবাইট ব্র্যান্ড পছন্দ তারা গিগাবাইট নেবেন, যারা আসুস ব্র্যান্ড পছন্দ তারা আসুস কার্ড নিতে পারেন। আর যারা জিটি সেভেন টেন খুঁজতেছেন, ভুল বললাম, যারা G T one zero three zero খুঁজতেছেন টু জিবি ডিডিআর ফাইভের এই কার্ডটি নিতে পারবেন। আমরা চাইলে ওমর ব্লগের যদি সাবস্ক্রিপশন আপনারা থাকে বা ওমর ব্লগ থেকে ফোন দেন তাহলে আর একটু আমাদের সম্মান করে কম রাখা যাবে। লাস্ট আপনার জন্য পঁয়ত্রিশশো করে দিতে পারবো আমরা এই কার্ডটি যদি ওমর ব্লগের থেকে ফোন দিয়ে নিতে চান। তাহলে এই কার্ডগুলো ফুরিয়ে যাওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করেন যদি আপনাদের প্রয়োজন হয়। আশা করি আপনাদের হাত তুলে দিতে পারবো। মিড রেঞ্জের গেম থেকে শুরু করে ভিডিও এডিটিং, ভিডিও রেন্ডার এবং ফ্রিল্যান্সিং, যারা এই কাজগুলো করতে, অটোক্যাডের কাজগুলো যারা করতে যাচ্ছেন, আপনার পিসিতে স্মুথলি দুইটা মনিটর ইউজ করতে চাচ্ছেন, তারা এই কার্ডগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
দেওয়া থাকবে আমাদের দোকানের ঠিকানা, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। এছাড়াও যদি ল্যাপটপ প্রয়োজন হয়, যদি কারো ব্যবহৃত ল্যাপটপ দরকার হয়, ভালো আমাদের কাছে ল্যাপটপ রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা এক রানিং একটা আছে, এটা হচ্ছে core i seven six generation laptop, চাইলে আপনারা নিতে পারবেন। এটার একটা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, ঘুরলে এটার ভিডিও পাবেন। আশা করছি ওটা দেখে আপনার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক কথা বললাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।